আজকের মিনি কিচেনে হবে মিনি ডিম ভাজি,
কিন্তু ডিমটা আমরা অন্যরকম করে ভাজবো। তার জন্য পেঁয়াজটাকে আমি এমনভাবে কেটে নিয়েছি।
এইটা আমাদের মিনি চুলা।
প্রথমে ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি। হ্যাঁ, লবণ দেব। এবার এটাকে আমি মিক্সড করব। এবার আমি ঝাল দিব, মিক্সড করব। এবার আমি তেল দেব। আমি এক চামচের একটু বেশি দেব।
আমি কাটা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব।
এবার আমি ডিমটাকে দিয়ে দেব। এবার আমি ঢেকে দেব। ডিম ভাজিটি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। আয় আমরা এবার টেস্ট করি। এবার আমি টেস্ট করব।